কিন্তু ঘর, কাজ, নদী, জল, এই মূলত চারটে বিষয় আমাদের নেতৃত্ব যারা গণসংগঠনের পক্ষ থেকে গেছিলেন আমরা বলেছি। আমরা প্রথম দাবি বলেছি যে 100 দিনের কাজ যে আমরা চালু করেছিলাম ইউপিএ সরকারের সময়, বামপন্থীদের সমর্থনে সরকার, আমরা মানুষকে বলেছিল 100 দিনের কাজ শুরু হলো, ওটা 200 দিন হবে, 600 টাকা মজুরি হবে। এরা ওইদিকে মোদি বাজেট তৈরি করলো, একটা টাকা বাড়ায়নি 100 দিনের কাজ। আর তৃণমূলের গভর্নমেন্ট যা চলছে চোর বাটপারদের সংগঠন, তারা লুটে পুটে খেলো, 100 দিনের কাজ আজ বন্ধ। আমরা বলেছি চালু করতে হবে। দুই, আবাস যোজনার তালিকা কোন জাদুদণ্ডে এই যে প্রচার হলো ভোটের আগে আবাস যোজনার বাড়ি দেবো যার কাঁচা বাড়ি, মোদি বললেন যে जिसका कच्चा घर है सबको पक्का घर मिलेगा, পাওয়া গেল না। তাহলে কাঁচা ঘর আর পঞ্চায়েত তালিকা টাঙাচ্ছে না। আমরা বলেছি কার কার নাম আবাস যোজনায় আছে তার তালিকা টাঙানো, আবাস যোজনার ঘর কাঁচা ঘর যাদের আছে যা প্রতিশ্রুতি ছিল তা দিতে হবে। তিন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বামফ্রন্ট সরকারের সময় 60 বছর হলে তারা বার্ধক্য ভাতা পেতেন, নিয়মিত পেতেন, আর বিধবা ভাতাও পেতেন। কিন্তু দুঃখের বিষয় যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নিয়মিত পাচ্ছেন না, স্বামী হারা হয়েছেন, পড়ে আছেন। অথচ তৃণমূলের নেতারা যার স্বামী মারা যায়নি তার নামে টাকা তুলছে, কিন্তু প্রকৃত গরিব মানুষ ভাতার টাকা পাচ্ছে না। সামাজিক প্রকল্পগুলো যা ভাতা চলে তা বন্ধ আছে। আর এর সঙ্গে পরিষ্কার আবর্জনা, এখন যে পঞ্চায়েত চলছে তারাই পশ্চিমবাংলার সবথেকে বড় আবর্জনা। এই জঞ্জালকে ছুড়ে দিলে আমরা বেঁচে যাই, কিন্তু আবর্জনা পরিষ্কারের কথা বলেছি, আবর্জনা ওদের ভালো লাগে। ওরা দেখেছেন একজন বক্তৃতা করতে গিয়ে বলছিলেন যে পরিষ্কার করছে কিন্তু নালির উপরে যা ময়লাগুলো তুলে উপরে রেখে দিচ্ছে। আসলে তৃণমূলের ওই মহিলার সঙ্গে বহুত পুরানা সম্পর্ক, মহিলা ওদের ভালো লাগে, আবর্জনা ভালো লাগে, আবর্জনার সরকার, তাই আবর্জনাকে রেখে দিচ্ছে। আমরা বলছি আবর্জনা পরিষ্কার করতে হবে, নালির আবর্জনা পরিষ্কার করব, আর রাজনৈতিকভাবে এই তৃণমূলের নামে যে আবর্জনা চলছে তাকেও আমরা গঙ্গাসাগরে ছুড়ে ফেলবো। আর 4 নম্বর যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জবাব দিক তৃণমূল। 34 বছর বামফ্রন্ট সরকার ছিল, বালি আর নদীর দিকে হিম্মত ছিল না কেউ তাকিয়ে দেবে, কিন্তু কেন, কোন, কার সঙ্গে এই সিদ্ধান্ত হয়েছে যে সরকারি লিজের নাম করে অবৈধভাবে বালি চলছে? আমরা বলেছি এই বালি বন্ধ হবে। আমরা বল্লভপুরের মানুষ মেনে নিতে পারি না, জল শুকোচ্ছে, জল পাবে না বাড়ি বাড়িতে। ভোটের আগে কল বলল, কল দেবো, মাটি খুঁড়ে দিল, মাটি খুঁড়ে বাবাজি ভোট নিলে আর জল নাই। আমরা বলেছি নিয়মিত জল সরবরাহ চাই। 30 তারিখ শহীদ সুকুমার ব্যানার্জির মূর্তি থেকে ঐতিহাসিক পদযাত্রা মানুষ দেখবে। আমরা যা যদি পুলিশ প্রশাসন না আটকান, পঞ্চায়েত প্রধান না আটকান, ওনাকে বলেছে আমার নেতৃত্ব, উনি বলছেন হাত নাই। আসলে উনি ফেসে গেছেন, ভালো মহিলা প্রধান হয়েছেন, কিন্তু আমার মনে হয় না এই চোরদের মাঝে উনি বেশি দিন প্রধানগিরি করতে পারবেন। ওনার নিয়ন্ত্রণ পঞ্চায়েতে চলে না, বিশেষ একজন আছে যিনি, যার অঙ্গুলি হিলনে পঞ্চায়েতটা চলছে। অপদার্থদের পঞ্চায়েত, বাস্তু কুকুর বাসা হয়েছে যে আমরা ভাঙবই আর নদী আটকাবই, অবৈধ বালি আটকাবই আমরা, এই বালি বন্ধ করতে হবে। এই মূলত চারটে বিষয় নিয়ে আজ আমরা ডেপুটেশন দিয়েছি। কিছু কথা উনি বলেছেন, আশ্বাস দিয়েছেন, আমরা বলছি না সবটা উড়িয়ে দেওয়ার মতন, কিন্তু কিছু সদর্থক ভূমিকা উনি নেবেন। আন্দোলনের চাপে যদি নেন, আমরা welcome করব। আমরা গঠনমূলক বিরোধিতা করি। এই তৃণমূলের পঞ্চায়েতের মতন নয় যে পঞ্চায়েত প্রধানকে ধাক্কা মারবো, চেয়ারম্যানকে ধাক্কা মারবো। আরে আজ যা বিক্ষোভ বল্লভপুরে আছে না, যদি মনে করি আজকে এই হিম্মত।
দেখুন, মানুষের তো অসুবিধা তো থাকবেই, আছে, থাকবে, সলভও করতে হবে, ঠিক আছে, চেষ্টাও করি। তো ওনাদের অনেক কিছুই আর্জি নিয়ে এসেছিলেন যে 100 দিনের কাজের পয়সার জন্য। তো এটা তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে যে ওনারা এসেছিলেন, আগেও জানিয়েছি। হ্যাঁ, এখনও তো কিছু এটার বিষয়টা এখনও কিছু করেননি। বলেছিলেন যে 50 দিনের কাজ হবে, সেটাও বলেছিলাম ওদের কাছে, কিন্তু সেটাও এখনও চালু হয়নি। আর রাস্তাঘাট পরিষ্কারের জন্য বলছে, এগুলো তো করা মানে করেই যাচ্ছি, তবুও মানে ওই আসছে যে করছে না।
না, আরেকটা যেটা বিষয়, রাস্তাঘাট পরিষ্কার করা, সেটা পরিষ্কার।
আবর্জনা কী হয়েছে, আমাদের ই কার্টটা দুটো খারাপ হয়েছিল, সেগুলো সারানো হয়েছে, ই কার্টে করে তোলা হয় তো। আর আমরা বিডিও সাহেবকে আমাদের একটা মানে বড় গাড়িরও আবেদন করেছি, আশা করছি ওটা দিয়ে দেবে তাড়াতাড়ি, তাহলে এতটা আবর্জনা থাকবে না। হ্যাঁ হ্যাঁ, পানীয় জলটা দেখুন, এই পিএইচের যে ম্যাডামকে আমরা ফোন করতেই থাকি, এই এখনও করলাম, জলের প্রবলেমটা হয়।
সবথেকে বড় বিষয় পানীয় জল, এই গ্রীষ্মকাল এখন আসছে, দীর্ঘদিনের একটা সমস্যা পানীয় জলের। এই
আসলে কি হয়েছে, 11 থেকে আমাদের জলটা খুলে তো, তো ওনারা মানে জলটার বদমাইশি কিন্তু ওনারাই করেন একটু, যে জলটা খোলে যে, তো যখনই ফোন করে বলবো তখন 2-4 দিন ঠিক দিল, আবার হয়তো দেরি করে খুলছে, নাহলে অটাইমে খুলছে। হ্যাঁ, তো এটার যতদিন না ওই মাইথনের সমস্যাটা, হ্যাঁ অবশ্যই সমাধান হবে, কারণ আমাদের একদম একদম।
কি মনে হচ্ছে এই সমস্যাটা কি সমাধান হবে? দীর্ঘদিনের সমস্যা এই পানীয় জলের সারা বল্লভপুর জুড়ে।
কিন্তু এই আশা করছি ডিএম সাহেবের সাথে আমাদের মিটিং ছিল, মাইথন থেকে মানে পুরো এই যে ট্যাঙ্কারটা হবে ওই ইয়েতে নারায়ণপুর একদম নূপুর থেকে হয়ে আসছে লাইনটা নাকি গো, তো আমাদেরকে তো স্কেচ দেওয়া আছে, ওইটা হয়ে গেলে আশা করি জলের অসুবিধা কোনোদিন থাকবে না। মাইথনের যে লাইনটা হয়ে গেলে, ওটা আমাদের ডিএম সাহেব টাইম দিয়েছেন, আগস্ট মাস করে টাইম দিয়েছেন, আগস্ট মাস।
আরেকটা যে সমস্যা।
আমাদের ইনকোয়ারি তো করছে বা বিডিও থেকেও স্যাররা আসছেন, ইনকোয়ারি করছেন। যে আমি জনসাধারণকেও বলেছি যে যাদের যদি একবার বাড়ি এসছে আবার এসছে, তাহলে আমার কাছে অবশ্যই বলুক এসে। এটা আমি বারবার বলেছি সবাইকে যে আমাকে এসে জানাক যে কোন ব্যক্তির একবার বাড়ি এসছে আবার বাড়ি এসছে, জানাতে হবে তো। তার জন্য প্রত্যেক জায়গায় সদস্যরা আছেন, ওনাদেরকে ওগুলো লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, আর আবাস যোজনার বাড়ির এই মুহূর্তে আমাদের মানে কাল আর আজকে ওই ওরা সব দিয়ে গেছিলো কাগজপত্র জমা, ওগুলো সব আমরা জমা করে দিলাম। আশা করছি হবে, ইনকোয়ারি আসবে।